এইভাবে ভর্তা বানালে যে এত মজা হয় আগে জানতাম না। এই ভর্তাটা যেদিন বানাবেন ভাত একটু বেশি করে রান্না করবেন, কারণ ছোট থেকে বড় সবাই এই ভর্তাটা খেতে চাইবে। আসসালামু আলাইকুম দর্শক, আজ তৈরি করে দেখাবো বরবটি বাটা ভর্তা। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভর্তাটি তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম বরবটি নিয়েছি। এগুলোকে আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিরকম করে কেটে নিয়েছি। চুলায় প্যানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে বরবটিগুলো দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে সিদ্ধ করে নিব। বরবটি হচ্ছে নরম সবজি, এগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আমি 3-4 মিনিট পর দেখছি বরবটিগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। এবার কয়েকটি শুকনো মরিচ সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আজকের ভর্তাটা আমি শুকনো মরিচ দিয়ে করব, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করতে পারেন। আর দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ, এগুলোকে হালকা ভেজে নিব। পুরো বাদামি করে ভাজবো না, হালকা বাদামি কালার হয়ে যখন আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনের ভেতরে কিন্তু হালকা কালার চলে আসছে। এবার চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন যেগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এবার চুলায় চলে যাচ্ছি। প্যানে সামান্য সরিষা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে রাঁধুনি। আর এই ভর্তায় অবশ্যই কিন্তু রাঁধুনিটা দিবেন, তাহলে বুঝতে পারবেন যে ভর্তার টেস্টটা কতটা বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, যেটাকে বলে চিলি ফ্লেক্স। এবার তেলের ভেতরে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ওই পর্যায়ের ভেতরে বরবটি বাটাগুলো দিয়ে দিচ্ছি। এবার আর কিছু না, শুধু লবণ আর একটু হলুদ দিয়ে দিতে হবে। তবে আমি ভর্তাতে হলুদ খাই না, আপনারা চাইলে একটু হলুদ দিয়ে দিতে পারেন সুন্দর একটা কালারের জন্য। আমি ভর্তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এইবার হচ্ছে অনবরত নেড়ে চেড়ে ভর্তাটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ভর্তার ভেতর থেকে তেল বের হয়ে আসে। এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে ধনিয়া পাতাটা কম হয়ে গেছে, আমি আরেকটু দিয়ে দিলাম। আসলে কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। এই পর্যায়ে আপনার কাছে মনে হয় যে লেগে যাচ্ছে, তেল বের হচ্ছে না, তাহলে আরেকটু সরষের তেল দিয়ে নেবেন, দিয়ে ভাজা ভাজা করে নেবেন। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই শীতে একবার হলো এইভাবে বরবটি ভর্তা দিয়ে দুপুরবেলা ভাত খেয়ে দেখবেন, আপনি শুধু এই রেসিপিটাই চাইবেন, আর কোনো কিছু খেতে চাইবেন না। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।